আয়াত ১৭৯। ما كان الله ليذر المؤمنين على ما أنتم عليه حتى يميز الخبيث من الطيب وما كان الله ليطلعكم على الغيب ولكن الله يجتبي من رسله من يشاء فآمنوا بالله ورسله وإن تؤمنوا وتتقوا فلكم أجر عظيم।
অনুবাদ: অসৎকে সৎ থেকে পৃথক না করা পর্যন্ত তোমরা যে অবস্থায় রয়েছ, আল্লাহ মমিনগণকে সে অবস্থায় ছেড়ে দিতে পারেন না। অনুরূপভাবে গায়েব সম্পর্কে তোমাদেরকে অবহিত করা আল্লাহর নিয়ম নয়, তবে আল্লাহ তার রাসূলগণের মধ্যে যাকে ইচ্ছা মনোনীত করেন। কাজেই তোমরা আল্লাহ ও তার রাসূলগণের উপর ঈমান আনো। তোমরা ঈমান আনলে ও তাকওয়া অবলম্বন করে চললে তোমাদের জন্য মহাপুরস্কার রয়েছে।
তাফসির ১ নং ফুটনোটের বিবরণ, অর্থাৎ সাধারণ মানুষকে গায়েবী বিষয়ের জ্ঞান আল্লাহ তাআলা প্রদান করেন না, কিন্তু নবী রাসূলদের যাকে ইচ্ছা আল্লাহ তাআলা ওহির মাধ্যমে কিছু কিছু গায়েবী বিষয়ের জ্ঞান দান করেন, যাতে তারা এর মাধ্যমে আল্লাহ দ্বীনকে প্রচার করতে সমর্থ হন। যেমন মোনাফিকদের সম্পর্কে আল্লাহ তাআলা তার রাসূলকে কিছু কিছু গায়েবী জ্ঞান দান করেছিলেন এবং তাদের ব্যাপারে সাবধান করেছিলেন। আল মুয়াসসার। সুতরাং তোমাদের কাজ হবে আল্লাহ ও তার রাসূলের উপর ঈমান আনয়ন করা। গায়েবী সংবাদ জানার জন্য বসে থাকা তোমাদের কাজ নয়। যদি প্রকৃত ঈমান ও তাকওয়া তোমাদের অর্জিত হয়, তবে এতেই তোমাদের সাফল্য রয়েছে।